সময় এসেছে লেবু ফুলকে ধরে রাখার। এখন যদি লেবুর ফুলকে ধরে রাখতে না পারি, সেক্ষেত্রে কিন্তু লেবুর ফলন পুরোপুরি বন্ধ। সিজনাল গাছে বছরে একবারই ফুল আসে, আর তাই ফুলের যত্ন করতে হয় সঠিকভাবে। ফুল আসার পর যে সমস্ত উপাদান ব্যবহার করতে হবে সেগুলো কিন্তু ব্যবহারই করতে হবে। কিছু কিছু উপাদান আছে যেগুলো ফুল আসার সঙ্গে সঙ্গে ব্যবহার করতে হয়, এতে ফুল সঠিকভাবে প্রস্ফুটিত হয়, ফুল থেকে লেবুর গুটি বাঁধতে শুরু করে। আবার সামান্য একটু ভুল পরিচর্যা সম্পূর্ণ লেবু ফুলকে ঝরিয়ে গাছ করে দেয় ন্যাড়া। এক বৎসরের মতো গাছ থাকে লেবুহীন, ফলহীন, ফুলহীন। তাই সব ধরনের লেবু গাছে ফুল আসার সঙ্গে সঙ্গে করতে পারি আমরা এই ধরনের যত্ন। তো চলুন যত্নগুলো দেখে নেই, কি কি পদ্ধতিতে কি কি ব্যবহার করব সেসবও দেখে নেই। নমস্কার দর্শক, লেবু গাছের একটি খুবই গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদের স্বাগত। দর্শক, এতদিনে কিন্তু সব ধরনের লেবু গাছে ফুল চলে এসেছে, দেশি, বিদেশি, মোসাম্বি, কমলা বা পাতিলেবু। এখন সব ধরনের লেবু গাছে আবার যত্ন করতে হবে। আর খুশির খবর হচ্ছে সব ধরনের লেবুর যত্ন প্রায় একই রকম হবে। আমরা এমন একটি খাবার ব্যবহার করতে পারি, এমন কিছু ওষুধ সিলেক্ট করতে পারি যেগুলো সব ধরনের লেবু গাছে ব্যবহার করতে পারবো। চলুন আগে দেখা যাক এই সময় লেবু গাছের যত্ন আমরা কি দিয়ে শুরু করতে পারি। প্রথমে হচ্ছে লেবু গাছে কি কি সমস্যা এখন হতে পারে সেই ধরনের সমস্যার চিকিৎসা আমরা প্রথমে সারব। লেবু গাছে কিন্তু হাজার হাজার ফুল আসে, কিন্তু ফল আসার সময় দেখা যায় দুটো বা চারটে। এটি কেন হয়? কারণ ফুলগুলো যখন এই অবস্থায় থাকবে, একদম কুড়ি অবস্থায়, তখন থেকেই কিন্তু সমস্যা গাছে লেগে থাকে। এর মধ্যে প্রথম সমস্যাটি হচ্ছে চোষক পোকার ভয়াবহ আক্রমণ। চোষক পোকা খালি চোখে দেখা যায় না, কিন্তু লেবু ফুলের ক্ষতি ওরা ঠিকই করে। আর দেখবেন ফুল ফুটার আগে বা ফুটন্ত ফুল অবস্থাতেও কিন্তু গাছ থেকে ঝরতে শুরু করে, গুটি দানাই বাঁধে না। তাই চোষক পোকার আক্রমণ যেন প্রথম থেকে দূর করতে পারি, সেজন্য এমন কিছু কীটনাশক ব্যবহার করতে পারি যারা এই ফুলের ক্ষতি করবে না, কিন্তু চোষক পোকাকে গাছ থেকে দূর করে দেবে। আর দ্বিতীয় সমস্যাটি হচ্ছে ছত্রাকের আক্রমণ। পাউডারি মিলিডিউ, ডাউন মিলিডিউ এবং শুটি মল্ট লেবু গাছের সব থেকে বেশি ক্ষতি করে থাকে, সব থেকে বেশি ফুল ঝরিয়ে দেয়। কিন্তু দর্শক, পাউডারি মিলিডিউ, ডাউন মিলিডিউ, শুটি মল্ট, বিভিন্ন ধরনের পোকা, এদের হাত থেকে ফুলকে রক্ষা করার জন্য বারবার কিন্তু আমরা কীটনাশক এবং ছত্রাকনাশক স্প্রেও করতে পারবো না। কারণ ঘন ঘন কীটনাশক এবং ছত্রাকনাশক স্প্রে করলে এ সমস্ত ফুলগুলো কিন্তু কীটনাশকের প্রভাবে ঝরতে শুরু করবে। তাই আমাদের স্প্রেগুলো হবে ইউনিক, ছত্রাকনাশক ব্যবহার হবে ইউনিক, যা অল্প ব্যবহার করব কিন্তু তা অনেক দিন পর্যন্ত গাছে অ্যাক্টিভ থাকবে। ফুল ফুটে ফল দানা বাঁধা পর্যন্ত 1 থেকে 2 বার স্প্রে করলেই যথেষ্ট।
দর্শক, যদি আপনি ঘন ঘন স্প্রে করতে না চান, সেক্ষেত্রে আপনাকে স্মার্ট কিছু ব্যবহার করতে হবে। সাধারণ মানে ব্যবহার করলে ঘন ঘন ব্যবহার করতে হবে। ঘন ঘন কীটনাশক এবং ছত্রাকনাশকও কিন্তু লেবু ফুল ঝরে দেওয়ার জন্য যথেষ্ট, সেসবে আমরা যাব না। দেখুন, আমার হাতে দুটো উপাদান রয়েছে। ব্র্যান্ড নেমের উপর লক্ষ্য রাখবেন না, আপনারা কম্পোজিশন মিলিয়ে যে কোনো ব্র্যান্ড এখানে ব্যবহার করতে পারেন। আমি যদি কীটনাশক হিসেবে এখন প্রফিনাফস 40% এবং সাইপারমেট্রিন 4% ইসি ব্যবহার করি, সেক্ষেত্রে লেবু ফুলে ব্যবহার করব আমি মাত্র 1 ml, বা আপনি 2 ফুটা কম ব্যবহার করেন। 1 ml হয় 20 ফুটায়, আপনি 15 থেকে 17 ফুটা ব্যবহার করেন। ঠিক আছে, আজকে একবার ব্যবহার করুন, 15 দিন পর আরেকবার ব্যবহার করুন। আর 2 নম্বর উপাদানটি হচ্ছে এমিস্টার টপ, একটি ভালো মানের ছত্রাকনাশক। কারণ লেবু গাছে শুটিমল যদি একবার লেগে যায়, তাকে কিন্তু আপনি সাধারণ ছত্রাকনাশক দিয়ে দমন করতে পারবেন না, বা ডাউন মিলডু, পাউডার মিলডু একবার ভালো করে লেগে গেলে সে লেবু ফুলকে ঝরিয়ে ছাড়বে। তাই এমিস্টার টপ যদি আপনি ব্যবহার করেন, 1 লিটার জলে মাত্র 10 ফুটা, মানে আধা ml। অন্য সময় 1 ml ব্যবহার করি, এবার আধা ml ব্যবহার করব। ফুল ফুটে যাওয়ার আগে মনে রাখবেন, ফুল ফুটে যাওয়ার আগে প্রোফেক্স সুপার 1 ml, Amistar top আধা ml। 15 দিনের ব্যবধানে দুইবার যদি আমরা স্প্রে করতে পারি, লেবু ফুল ঝরা কিন্তু আমরা অনেকাংশে ব্রেক করাতে পারব। কিন্তু দর্শক, এই দুটো উপাদান একত্রে মিশিয়ে কি আমরা স্প্রে করব? না, করব না। আমরা প্রথমে ব্যবহার করতে পারি প্রফিনাফস সাইপারমেট্রিন কীটনাশক, তার 2 থেকে 3 দিন পর এমিস্টার টপ। দুটো উপাদান একত্রে মিশিয়ে স্প্রে করবেন না। কিন্তু আপনারা যদি প্রফিনাফস সাইপারমেট্রিন গ্রুপের কীটনাশকটি ব্যবহার করেন, সেই সঙ্গে কিন্তু অ্যান্ট্রাকল পাউডার ব্যবহার করতে পারবেন, বা অ্যান্ট্রাকল এবং ইমিডাক্লোরপিড গ্রুপের কীটনাশক একত্রে মিশিয়ে এখন গাছে স্প্রে করতে পারবেন। 15 দিনের ব্যবধানে দুইবার বা প্রয়োজনে তিনবার ফুল ফুটার আগে আমরা যদি এই ধরনের কীটনাশক এবং ছত্রাকনাশক গাছকে দিতে পারি, সেক্ষেত্রে এই সমস্ত ফুল দুর্দান্ত পুষ্টি পেয়ে যাবে। কারণ ছত্রাক যখন থাকবে না, কীট যখন এদের আক্রমণ করতে পারবে না, স্বাভাবিকভাবে কিন্তু এরা সঠিকভাবে প্রস্ফুটিত হবে, সঠিকভাবে বাড়তে পারবে, আর তখনই গাছ থেকে শয়ে শয়ে লেবুর গুটি দাঁড় করিয়ে ফেলবে। দর্শক, যত্ন যদি আমাদের কীটনাশক দিয়ে করতে হয়, তখন খেয়াল রাখতে হবে ফুল ফুটার আগে কিন্তু যত্নটা সারতে হবে। একবার যদি ফুল ফুটে যায়, ফুল ঝরা যদি আরম্ভ হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু হাজার যত্ন আমাদের অতটা পরিমাণে ফলন দিতে পারে না। তাই সবসময় খেয়াল রাখবেন ফুল ফুটার আগে যেন আমাদের যত্নটা শুরু করতে পারি আমরা। জানুয়ারির শেষ দিকে এবং ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহে বিশেষ দুটো স্প্রে দিয়ে লেবু গাছকে আমরা স্ট্রং রাখব।
যেই স্প্রেগুলো লেবু ফুলকে গাছে ধরে রাখবে এবং লেবু ফুলকে পুষ্টি দেবে, সহজে তারা ঝরবে না, অধিক পরিমাণে গুটি সৃষ্টি করতে সহায়তা করবে। কীটনাশক এবং ছত্রাকনাশক ব্যবহারের 4 থেকে 5 দিন পর বা 7 দিন পর আমরা একটি মিক্সার স্প্রে করব। সেখানে থাকবে বোরন এবং জিঙ্ক। জিঙ্ক 21% হতে পারে, চিলেটেড জিঙ্ক হতে পারে। ধরুন জিঙ্ক যদি আমরা 21% নেই, সেক্ষেত্রে নেব ওয়াটার সলিউবল 1 গ্রাম আর বোরন নিয়ে নেব 1.5 গ্রাম। 1 থেকে 1.5 লিটার জলে গুলে গাছে আমরা স্প্রে করব। মনে রাখবেন, অন্যান্য খাদ্য আপনারা স্প্রে করবেন ঠিকই আছে, কিন্তু এই খাবারটি আগে ব্যবহার করে তারপর সে সমস্ত খাদ্য স্প্রে করবেন। এই সময় লেবু গাছের পাতাগুলোকে লক্ষ্য করে দেখবেন একটু হলদে ভাব, একটু সাদাটে ভাব। এখানে কিন্তু অনেক কিছুর ঘাটতি রয়েছে। রয়েছে বোরনের ঘাটতি, জিঙ্কের ঘাটতি, ক্যালসিয়ামের ঘাটতি, আয়রনের ঘাটতি, পটাশিয়ামের ঘাটতি, এমন নানাবিধ উপাদানের কিন্তু ঘাটতি রয়েছে। তাই বলে ওই নানাবিধ উপাদান একত্রে মিশিয়ে আমরা গাছকে দিতেও পারবো না। তাই আমরা একটা প্রসেস মতো কিন্তু গাছকে খাবারটি দিয়ে যাব। প্রথমে আমরা জিঙ্ক এবং বোরন ব্যবহার করব। জিঙ্ক এই সমস্ত পাতাতে অত্যাধিক পরিমাণে ক্লোরোফিল অংশ তৈরি করবে। পাতাগুলো যে হলুদ হয়ে যাওয়া, ফ্যাকাশে হয়ে যাওয়া, সালোক সংশ্লেষের মাধ্যমে গাছ অত্যাধিক পরিমাণে খাদ্য তৈরিতে ব্যর্থ, সেই সমস্ত যেন না থাকে। তাই প্রথমে আমরা জিঙ্কের শক্তি দেব গাছকে, সেই সঙ্গে বোরনের শক্তি দেব। বোরন এই পাতাকে হৃষ্টপুষ্ট করবে এবং এখন গাছে যে ফুলগুলো চলে এসেছে তাদেরকেও যত্ন করে বাড়িয়ে নেবে। যেহেতু এই সময় গাছে নানাবিধ পোকা, ছত্রাক এবং নানাবিধ প্রতিকূল অবস্থা দিয়ে গাছকে যেতে হয়, তাই জিঙ্কের প্রয়োজন সব থেকে বেশি। জিঙ্ক গাছকে স্ট্রেস মুক্ত রাখে, একটি স্টেজ থেকে আরেকটি স্টেজে যেতে সহায়তা করে, গাছকে রোগমুক্ত রাখে, গাছের ক্লোরোফিল অংশ তৈরি করে, ফুল ফুটাতে সাহায্য করে, ফুল নিয়ে আসতে সহায়তা করে এবং ফুলকে গাছে ধরে রাখতে সহায়তা করে। জিঙ্কের অভাবে পাতায় ক্লোরোসিসের মতো সমস্যা দেখা যায়, পাতা বিবর্ণ হয়ে যায়, শিরা উপশিরা বেরিয়ে যায়। গাছেদের জৈবিক ক্রিয়া কমপ্লিট করতে প্রায় 100 রকমের এনজাইমের প্রয়োজন পড়ে। সে সমস্ত এনজাইমের অ্যাক্টিভিটিকে নিয়ন্ত্রণ করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে জিঙ্ক। তাই এই সময় যখন গাছে ফুল আসবে সে সময় জিঙ্ক হচ্ছে একটি গুরুত্বপূর্ণ পুষ্টিমৌল।
তাই জিঙ্ক ছাড়া কোনো প্রকার খাদ্যই খাদ্য নয়, কোনো প্রকার অনুখাদ্যই অনুখাদ্য নয়। অথচ এই জিঙ্ক বেশি মাত্রায় প্রয়োজনও পড়ে না। এখন যদি একবার আমি স্প্রে করে দিই, এক মাস পর বা 25 দিন পর আরেকবার স্প্রে করলে যথেষ্ট। তাহলে এখন যদি বোরনের সঙ্গে একবার স্প্রে করে দিই, 25 দিন পর আবার এর সঙ্গে দেখা হবে, এর বেশি প্রয়োজন নেই। যারা জিঙ্ক গাছে স্প্রে করবেন না, তারা টবের মাটি তো দিয়ে দিতে পারেন। চিলেটের জিঙ্ক হলে 1 লিটার জলে 2 থেকে 2.5 গ্রাম এবং জিঙ্ক 21% হলে 1 লিটার জলে মাত্র 1 গ্রাম গুলে টবের মাটিতে হালকা অল্প দিয়ে দিন। ব্যাস, এতেই কিন্তু গাছে যথেষ্ট পরিমাণে ফুল দাঁড়িয়ে যাবে। বেশিরভাগ লেবু গাছেই কিন্তু আমরা সেপ্টেম্বর মাস, অক্টোবর মাসের পরে আর খাবার দেইনি। নভেম্বর, ডিসেম্বর পুরোপুরি ছিল খাদ্যহীন। সেক্ষেত্রে সেখানে নিউট্রিয়েন্টস ডিফিসিয়েন্সি দেখা দিয়েছে, খাদ্যের ডিফিসিয়েন্সি দেখা দিয়েছে। তাই গাছের পাতা কিছুটা বিবর্ণ। এই বিবর্ণ পাতা গাছে যদি ফুল আসে, সে ফুলও কিছুটা বিবর্ণ হতে শুরু করে এবং তখনই কিন্তু ফুল ঝরা দেখা যায়। তারপর আবার ওয়াটার স্টেজ চলেছে ভালো, তারপরে গাছে পাতা ঝরেছে, তারপর কিন্তু ফুল নিয়ে এসেছে। বলতে গেলে গাছ কিন্তু এখন পুষ্টিহীন, খাদ্যহীন, একটি দুর্বল অবস্থার মধ্যে দাঁড়িয়ে রয়েছে। কিন্তু দর্শক, এই অবস্থা বেশি দিন চলতে পারে না। এই অবস্থা চললে ফুলকে আবার গাছ ঝরিয়ে দেবে, ফুলকে ধরে রাখার মতো এনার্জি তার মধ্যে থাকবে না। তাই আমরা এখন দিব গাছকে পুষ্টিকর খাবার। তোমার ঘুম ভেঙেছে, ফুল নিয়ে এসেছো, এবার পর্যাপ্ত পরিমাণে খাদ্য গ্রহণ করো। ফুল আসার পর যে সমস্ত খাবার দিতে হবে এর মধ্যে প্রধান উপাদানটি হচ্ছে পটাশিয়াম এবং ফসফরাসযুক্ত খাদ্য, যেমন NPK 0-52-34। দ্বিতীয় উপাদানটি হচ্ছে একটি ভালো মানের অনুখাদ্য, মোবোমিন পাউডার হতে পারে, বায়োভিটা অর্গানিকটা হতে পারে, বা আপনাদের হাতে যদি আরও ভালো মানের কোনো অনুখাদ্য থাকে সেটা হতে পারে, কিন্তু অনুখাদ্য হতে হবে। আমি 2 গ্রাম পটাশিয়াম ফসফরাস 0-52-34 নিয়ে নেব বা 0-0-50 নিয়ে নেব, সেই সঙ্গে 1.5 গ্রাম অনুখাদ্য নিয়ে নেব, মোবিন পাউডার হতে পারে। দুটো উপাদান ভালোভাবে 1 লিটার বা 1.5 লিটার জলে গুলে গাছে স্প্রে করে দেব। মনে রাখবেন, প্রথম স্প্রে যদি ছত্রাকনাশক কীটনাশক হয়, সেকেন্ড স্প্রেটি হবে জিঙ্ক এবং বোরন, থার্ড স্প্রেটি হবে পটাশিয়াম এবং অনুখাদ্য। ঠিক 15 দিন পর বা 12 দিন পর এই খাবারগুলো আমরা আবার রিপিট করব। আবার 15 দিন 12 দিন পর আবার রিপিট করব। এর মধ্যে জিঙ্ক শুধু বাদ যাবে। এইভাবে যদি আমরা ওষুধ এবং খাদ্য প্রণালী গাছকে দিয়ে যেতে পারি, যথেষ্ট পরিমাণে ফুল গাছে প্রস্ফুটিত হবে এবং সেই ফুল থেকে দানায় রূপান্তরিত হবে। যারা আমরা খাবার গাছে স্প্রে করব তারা কিন্তু টবের মাটিতেও কিছুটা পরিমাণে খাবার ঢেলে দিব। ধরুন আপনার টব যদি এমন 15 ইঞ্চি হয় বা 20 ইঞ্চি হয়, সেই টবে যদি আপনি খাবার ব্যবহার করেন, 1 লিটার জল নেবেন, সেখানে আপনি 4 থেকে 5 গ্রাম 0-0-52-34 নিয়ে নেবেন পটাশিয়াম ফসফেটের সোর্স হিসাবে, এবং অনুখাদ্য যদি অর্গানিক হয় 7-8 গ্রাম নিয়ে নেবেন, যদি রাসায়নিক হয় 2 গ্রাম নিয়ে নেবেন, বোরন 1 গ্রাম নিয়ে নেবেন। উপাদানগুলো ভালো করে গুলে দিয়ে দিন, 15 দিন পর আবার দিন, 15 দিন পর আবার দিন। আপনি গাছে তো স্প্রে করছেন, কিন্তু সেই সঙ্গে আপনাকে টবের মাটিতেও দিয়ে দিতে হবে। লেবু গাছে এই সময় পটাশিয়াম, ফসফরাস, বোরন এবং জিঙ্ক এই ধরনের উপাদানের ঘাটতি রাখা যাবে না। আর অনুখাদ্যটি যদি ভালো হয় সেখানে কিন্তু থাকবে আপনার sulphur, magnesium, boron, iron, copper এই ধরনের উপাদান। তাহলে গাছে তো স্বাভাবিকভাবে সে সমস্ত উপাদানের প্রয়োজন রয়েছে, বিশেষ করে ফুল আসার সময়। এখন যদি ম্যাগনেসিয়ামের ঘাটতি হয়, সালফারের ঘাটতি হয়, সেক্ষেত্রে তো পাতা ফ্যাকাশে হয়ে যাবে, ক্লোরোসিসের মতো সমস্যা দেখা যাবে, পাতায় সবুজ ভাব থাকবে না। পাতা যদি সবুজ ভাব না থাকে সেই পাতা অধিক পরিমাণে খাবারও সংগ্রহ করতে পারবে না, স্বাভাবিকভাবে গাছের ফুলকে সে ধরে রাখবে না। তাই অনুখাদ্যটা মাস্ট, একটু পারফেক্ট অনুখাদ্য বা এমন অনুখাদ্য সিলেক্ট করবেন যে সমস্ত অনুখাদ্যের মধ্যে magnesium, sulphur, copper, iron, boron এই ধরনের উপাদান রয়েছে। আর সি উইড থেকে তৈরি বায়োভিটা এক্স যদি আপনারা ব্যবহার করতে পারেন সেটি হয় সব থেকে ভালো, এটি অর্গানিক, এটি পারফেক্ট। ভিডিওটি শেষ করার আগে বলবো, এই সময় গাছের ওয়াটার ম্যানেজমেন্ট করতে হবে আমাদের সঠিকভাবে। জল কম ব্যবহার করে পাতাকে ঝরিয়ে আমরা কিন্তু গাছে ফুল নিয়ে এসেছি, এখন সেই অবস্থাতে রাখলে চলবে না। ফুল দেখার সঙ্গে সঙ্গে টবের মাটিতে জল ব্যবহার করতে হবে, মশার ভাব মেনটেন্স করতে হবে, তবেই এ সমস্ত ফুল পুষ্টি পাবে এবং গাছে লেগে থাকবে। তাই প্রয়োজনে দিনে 2বার জল দিতে হবে, কিন্তু মশার ভাব পরীক্ষা করে জল দিতে হবে। আবার সব সময় জল দিয়ে কাদা করে রাখবেন, শিকড়কে পচিয়ে ফেলবেন, সেসব তো করা যাবে না। এই সময় লেবু গাছ থাকবে ডাইরেক্ট সানলাইটে, দিনে 4 থেকে 5 ঘন্টা ডাইরেক্ট রোদ আসে এমন একটি স্থানে রাখবেন, কারণ সঠিক সূর্যালোক ফুলকে প্রস্ফুটিত হতে সহায়তা করে, ফুলের পুষ্টিতে সহায়তা করে। তো দর্শক, আর কিচ্ছু প্রয়োজন নেই, যেইটুকু পরিচর্যা কথা আলোচনা করলাম এইটুকু যদি আমরা সঠিকভাবে মানতে পারি, আমাদের প্রতিটা লেবু গাছে বাম্পার ফলন হবে, প্রতিটা লেবু গাছে প্রচুর পরিমাণে গুটি দাঁড়িয়ে যাবে। তো ধন্যবাদ, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।